নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট হল, রেগে গিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার সরকারি অফিসে চলবে নতুন নিয়ম। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গ সরকার মঙ্গলবার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ এবং দ্বিতীয় মহার্ঘ ভাতা অর্থাৎ ডিআর চার শতাংশ বৃদ্ধির ঘোষণা করেছে। বর্ধিত ডিএ এপ্রিলের এক দুই হাজার চব্বিশ থেকে প্রযোজ্য হয়েছে। সরকারি কর্মচারীরা তাদের জুলাইয়ের বেতনে মে মাসের পরিবর্তে এপ্রিল থেকে বর্ধিত ডিএ পাবেন। রাজ্যের অর্থ দফতরের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য শুনে সবেমাত্র আনন্দে ভাসতে শুরু করেছিলেন অনেকেই। সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী, পঞ্চায়েত এবং সরকারের অধীনে পঞ্চায়েত কর্মী, পৌর কর্পোরেশন, পৌরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন প্রাপক এবং তাদের পরিবারগুলো রাতে ঘুমানোর আগে সুখের স্বপ্ন দেখেছিলেন। এরই মধ্যে ফের চিন্তার বার্তা দিলেন মমতা। সরকারি কর্মীদের উদ্দেশ্যে কি নির্দেশ দিলেন মমতা? সরকারের অন্দরের সব খবর বাইরে চলে যাচ্ছে। গত কয়েক বছর ধরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করে আসছেন যে নবান্ন থেকে কালীঘাট সবখানেই লোক মোতায়েন রয়েছে। এবার এই বিষয়ের ক্ষেত্রেই একটা হেস্তনেস্ত করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তৃণমূল সুপ্রিমো। নবান্ন বৈঠকে সাফ নির্দেশ দিয়েছেন যে এবার থেকে অর্থ ও স্বরাষ্ট্র দফতরে ঢোকার সময় ফোনগুলো বাইরে রেখে ঢুকতে হবে, না হলেই কড়া ব্যবস্থা নেওয়া হবে। সরকারি অফিসের ভেতরের তথ্য বাইরে ফাঁস হয়ে যাওয়া আটকাতে বৈঠক কক্ষের কোনো কথা রেকর্ড করা যাবে না। নবান্নে সিসিটিভি আরও জোরদার করতে হবে, সার্ভিলেন্সের দিকে খেয়াল রাখতে হবে। Mamata senior I P S officer Manoj ভার্মাকেও নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দিয়েছেন। অন্যদিকে তথ্য ও প্রযুক্তি সচিবের দায়িত্বে থাকা প্রাক্তন ডিজি রাজীব কুমারকেও নাকি সার্ভিলেন্স নিয়ে কড়া বার্তা দিয়েছেন মমতা। তবে রাজ্যের সাধারণ সরকারি কর্মীদের কিন্তু চিন্তার কারণ নেই একেবারেই।